প্রিয় ইলেকট্রিশিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিবি বক্সে লাইন দেব, সার্কিট ব্রেকারগুলো লাগাবো। ইলেকট্রিক মিটার থেকে, বিদ্যুতিক মিটার থেকে যে লাইনটা আছে, main line, load power, power line, power line, সেই পাওয়ার লাইন এখন আমি কালেকশন দেব। বিভিন্ন লাইন এখানে ভাগ করা আছে, ওয়াট হিসাবে সার্কিট ব্রেকার লাগাবো, কত ওয়াটে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগানো না লাগবে সেটাও লাগাবো, মেন লাইনে কত এম্পিয়ার সার্কিট লাগানো লাগে সেটাও লাগাবো। আমরা part to part by circuit breaker D B বক্সে লাইন দেব। প্রত্যেকটা রুমেই পার্ট টু পার্ট লাইন সংযোগ করা আছে। এখানে আইপিএস এর তার আছে এবং আর্থিন তার আছে, নিউট্রাল তার আছে, সব কিছুই আমরা পার্ট টু পার্ট ভাগ করে প্রত্যেকটা রুমেই আমরা আমি সার্কিট ব্রেকার দ্বারাই লাইন সংযোগ করব। আপনারা দেখতে থাকুন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইলেকট্রিক কাজে, আপনারা ইলেকট্রিশিয়ান ভাই যারা দেখতেছেন এই ভিডিওটা আমাকে ক্ষমা করবেন, এবং যদি কোনো কাজ ভুল হয়ে থাকে আপনারা আমাকে সংশোধন করার জন্য মেসেজ পাঠাবেন এবং আমার ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন।
আমি নিচ থেকে সার্কিট ব্রেকারগুলা পার্ট টু পার্ট মিল করে সংযোগ করব, তারপরে আমি ডিবি বক্সে কালেকশন করব। এখানে sixty three ampere circuit breaker আছে, টেন এম্পিয়ার সার্কিট ব্রেকার আছে, সিক্স এম্পিয়ার সার্কিট ব্রেকার আছে। সেই সার্কিট ব্রেকারগুলা ওয়াটের উপর নির্ভর করে আমার কোন রুমে কত ওয়াট কারেন্ট খাবে, সেই অনুযায়ী আমি সার্কিট ব্রেকারগুলা পার্ট টু পার্ট মিল করে আমি ডিবি বক্সে কালেকশন করব। এখানে গিজার লাইন আছে, মোটর লাইন আছে, বাতি আছে, আইপিএস আছে, তারপরে ফ্রিজ আছে, মানে অনেক ধরনের লাইন আছে। সেগুলো আমি হিসাব করে ওয়াটের উপর নির্ভর করে সার্কিট ব্রেকারগুলা আমি ডিবি বক্সে কালেকশন দিয়ে দিব।
এখন তারগুলি ছোট ছোট করে কেটে সুন্দরভাবে ডিবি বক্সের ভিতরে সার্কিট ব্রেকারগুলা বসাইতে হবে। তার অতিরিক্ত বড় হয়ে গেলে ডিবি বক্সের ভিতরে সার্কিট ব্রেকারগুলা বসাইতে সমস্যা হবে এবং দেখতেও খারাপ দেখা যাবে। সেজন্য আমি সার্কিট ব্রেকারেরগুলার তারগুলা ছোট ছোট করে কেটে ডিবি বক্সের ভিতরে বসিয়ে দেব। তিনটি সার্কিট ব্রেকার কম ছিল, সে তিনটিও এখন আমি লাগিয়ে দেব। এখানে পার্ট টু পার্ট পয়েন্ট করা আছে, সেজন্য যে কয়টা পয়েন্ট আছে সে কয়টাই আমার সার্কিট ব্রেকার লাগছে। এখন আমার সার্কিট ব্রেকারে কালেকশন দেওয়া শেষ হয়েছে। আর সুন্দরভাবে তারগুলা সাজিয়ে আমি নিয়েছি, তারপরেও ভালো দেখা যাচ্ছে না আমার মতে। যদি কেবল টাই দিয়ে বেঁধে দিতাম তাহলে আরও ভালো হতো। যেহেতু আমার কাছে কেবল টাই নেই, সেজন্য আমি ছোট ছোট করে কেটে লাইন দিয়েছি। এখন।
আর ভিডিওটা দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সমাধান দেওয়ার জন্য কমেন্টে জানাবেন এবং মেসেজে জানাবেন যদি ভুল হয়ে থাকে। ভুল তো মানুষেরই হয়, তারপরে অনেক ইলেকট্রিক ভাইরা আছেন সুন্দরভাবে কাজ করেন। আমি অতটুক সুন্দরভাবে পারি না, যতটুক পারি ততটুকুই করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।